গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করে আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আমি এতটুকু দাবি রাখতে চাই, আপনারা যারা অ্যাসোসিয়েশনের সব আগামীতে কোনো কর্মচারী অ্যাসোসিয়েশনের সদস্য ব্যতি রেখে কোনো কর্মচারী কাস্টম গেটে গেট দিয়ে ঢুকতে পারবে না, সেই ব্যবস্থা করা হবে। যারা এখনো পর্যন্ত আপনার অ্যাসোসিয়েশনের সদস্য হননি অথচ কাস্টম হাউসে কাজ করে যাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যত দ্রুত সম্ভব আপনি আমার অ্যাসোসিয়েশনের সদস্য হয়ে যান। কাস্টমে কাজ করতে হলে আপনাদেরকে আমাদের অ্যাসোসিয়েশনের অবশ্যই সদস্য হতে হবে। আমার অ্যাসোসিয়েশনের সদস্য যারা না, আগামীতে আমরা কখনো কোনো অবস্থাতেই কাস্টম বলেন, বন্দর বলেন, কোনো জায়গায় প্রবেশ করতে দেব না। আরেকটি কথা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আগে ঘরের সাথে যুদ্ধ করব, তারপর অন্য মানুষের সাথে যুদ্ধ করব। আমি আমার সদস্য ভাইদের স্পষ্ট ভাষায় বলতে চাই, অ্যাসোসিয়েশন আজকের পর থেকে যখন যে কর্মসূচি দেবে, আপনারা সেই কর্মসূচি অমান্য করে যদি কাস্টমের ভিতরে ঢোকেন, তাহলে আপনাদেরকে ওই কাস্টমের ভিতর থেকে বের করে এনে প্রকাশ্যে রাস্তায় অপমান করা হবে। আপনারা এটা ইয়াদ রাখবেন, মনে রাখবেন। আমরা যে কর্মসূচি দিয়েছিলাম আপনারা ইতিমধ্যেই শুনেছেন। আজকের মালিক অ্যাসোসিয়েশন, আজকে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, আমি যখন কার্গো শাখায় গণসংযোগ করি, ওই অ্যাসোসিয়েশনের ওয়েস সাহেব আমাকে ফোন দিয়েছিলেন যে মাগরিব বাদে আজকে মালিক অ্যাসোসিয়েশন আপনাদের সাথে একটি চা চক্র আছে, মত বিনিময় আছে। পাশাপাশি আমার সাধারণ সম্পাদক সাহেবকেও একই কথা বলেছিলেন। আমরা তাদের স্পষ্ট ভাষায় বলেছিলাম, আজকের পর থেকে কোনো মৌখিক কথায় আমরা আপনাদের অ্যাসোসিয়েশনে আর যাব না। আমাদের যদি প্রয়োজন মনে করেন আপনার অ্যাসোসিয়েশন থেকে আমাদেরকে চিঠি ইস্যু করেন, চিঠি পাইলে অবশ্যই আমরা আপনাদেরকে সম্মান রাখবো, আমরা আপনাদের ওখানে যাব। ঠিক তার ফাইলটাকে দেখি, আমাদের কাছে একটি পত্র যায়, পত্রতে স্পষ্ট ভাষায় বিস্তারিত সব লেখা আছে, কত সালে, কোন সালে, কখন আমরা চিঠি দিয়েছি তাদের কাছে। সমস্ত চিঠির সমস্ত চিঠির বিবরণ দিয়ে তারা আমাদেরকে আহ্বান করেছে মত বিনিময় সবাই আসার জন্য। আমরা মাগরিবের পরে আমরা সংক্ষিপ্ত আলোচনা সেরেই আমরা মালিক অ্যাসোসিয়েশনে আসি।
এটা লাগবে। আসার পরে ওনারা আমাদেরকে আসলে সত্যি কথা বলতে হয় খুব ভালোভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে আপ্যায়ন করেছেন, আমাদেরকে যেভাবে দেখা উচিত ওনারা ঠিক সেইভাবেই দেখেছেন। আমি আমার আলোচনার শুরুতেই বলেছিলাম যে আজকে এখানে যদি আলোচনা ফলপ্রসূ হয়, আলোচনা যদি আমাদের মনের মতো হয়, তাহলে আমরা আগামীকালকে আমার সদস্য ভাইদের সাথে এখানে যে আলোচনা হয়েছে সেই আলোচনাগুলো তুলে ধরে আমি আমার কর্মসূচি শেষ করব। আর যদি আলোচনা ফলপ্রসূ না হয় তাহলে আমরা যে কর্মসূচি দিয়েছি সেই কর্মসূচি চালিয়ে যাব। ওনারা আমাদের মতের সাথে একমত হয়ে সাতটা দফা, অনেক কঠিন ভাষায় ওখানে আমরা কথা বলেছি, শুধু আপনাদের জন্য অনেক কঠিন কঠিন ভাষায় আমরা তাদের সাথে কথা বলেছি। প্রথম দফায় তারা তারা বলেছে আপনাদেরকে বিশটি করে টাকা এক জায়গার থেকে দেওয়া হবে, সেটা হচ্ছে এনটি শাখার থেকে। আগামী সোমবারে তাদের মাসিক মিটিং আছে, এই মাসিক মিটিং এ পাশ করে রেজুলেশন আকারে আমাদেরকে একটা কপি তারা আমাদের দিবে। দ্বিতীয় কথা, যুক্তিসঙ্গত কথা, কোন মালিক যাই আমার কাছে আপনাদেরকে আবেদন করতে হবে যে আমি ওই অফিসে চাকরি করি, আমার কোনো বেতনের।